পাপড়ি পড়ে যাচ্ছে। এই যে চেরি, এই সাইডে চেরি ফুল, আর এই সাইডে হচ্ছে লেকটা। এই সাইডটা হচ্ছে শুধু সাদা চেরি পড়ে যাচ্ছে। ভালো আছেন? ও আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
শেষের দিকে আসো।
I hope সবাই ভালো সুস্থভাবে ঈদ পালন করেছেন। আজকে আমি যাচ্ছি ফ্রান্সের চেরি ফুলের উৎসবে। এখানে চেরি ফুল উপলক্ষে festival হয়। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি সুন্দর festival শেয়ার করব, যেখানে জায়গাটা তো খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, তেমনি চারিদিকে ফুলের সমাহার দেখতে পাবেন, আর না দেখলে কিন্তু মিস করবেন। যাদের মন ভালো নেই তাদের দেখেও ভালো লাগবে, আর যারা ফুল লাভার তাদের জন্য তো কথাই নেই। একই সাথে সাদা এবং পিঙ্ক কালারের ফ্লাওয়ার আছে এখানে। তো চলুন যাই তাহলে আমরা ঘুরে আসি। দেখো কি সুন্দর লাগতেছে, আসো সামনে আসো।
ওকে ওকে উৎসবে ওকে উৎসবে
হ্যাঁ কি সুন্দর লাগতেছে না? আমরা তাহলে সেদিন ওই ওইদিকে ছিলাম।
হ্যাঁ, ওই সাইডে ছিলাম।
ও
প্রচুর টুরিস্ট এখানে।
হ্যাঁ, সব টুরিস্টরা এখানে আসে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদিকে দেখো
আসলে ফ্রান্সের প্রতিটা পার্ক এত সুন্দর তাই না?
হাতে গাছগুলো লাগাই দিচ্ছে আবার সুন্দর করে।
কি সুন্দর গাছগুলো চারিদিকে।
স্যার আমরা হাঁটি।
মানে এমন কোনো পার্কে যাইনি যে যেই পার্কটা মানে কম ভালো লাগছে তাই না? মানে এটা হচ্ছে ওই পার্কটা ভালো, এরকম মনে হয় যে এই পার্কের চেয়ে মানে ওই পার্কটা বেশি ভালো।
শোনো সব ছবির মতো।
আল্লাহ, তাদেখাচ্ছে আমাদের গাছগুলো দেখো একটু সারি সারি লম্বা লম্বা করে ইয়ে করা। কত মানুষ কোথা থেকে আসে, হ্যাঁ এত মানুষজন।
হ্যাঁ, সব দেখতে আসে, নেচার ন্যাচারাল দেখতে আসে, নেচুর, নেচুর,
হ্যাঁ
ও নেচুর।
এই যে এখান থেকে নৌকা হচ্ছে, বোট নিচ্ছে এখান থেকে। যে one hour fifteen euro, ও one hour fifteen euro.
পনেরো।
হুম, দেখো মিশমা, দেখছো এখন কিন্তু হোয়াইটে যাচ্ছি আমরা, হোয়াইট চেরি ফুলে। এখানে যারা ছবি তুলবে তারা হোয়াইট কালারের ড্রেস পরবে, আর যারা পিঙ্ক সাকুরাতে যাবে তারা হচ্ছে পিঙ্ক কালারের ড্রেস পরবে। এই সাইডটা হচ্ছে শুধু সাদা চেরি। মিশমা দেখো সাদাটা কেমন লাগতেছে, তাও একটু কমে আসছে এখন, তাই না? এরকম নাই এখন, যেহেতু সিজনটা চেঞ্জ হয়ে আসছে না, এই কারণে মানে বৃষ্টিটা এ হয় না চারিদিকে। এই সাইডটা হচ্ছে সাদা চেরি, হোয়াইট চেরি। এখানে যারা ছবি তুলতেছে তারা ম্যাক্সিমাম সব সাদা ড্রেস পরে আসে। ওয়াও, কি সুন্দর দেখছো, কি সুন্দর না ফুলটা মিশমা, দেখছো?
না, সুন্দর আসছে।
ওয়াও,
আর ক্লোজ করে আমার সব জায়গায় ক্লোজ করা যাবে। না, এটা তুলে দাও।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্রচুর লোক এখানে, অনেক। পার্কটা যেমন বড়, লোক মানুষের কি আল্লাহ, কি কি পরিমাণ বড় পার্ক।
এটা নিয়ম হচ্ছে যে এক মেট্রো স্টেশনে।
কত এই দেখো দূর থেকে দেখতে পাচ্ছি, তাই না? ওই যে
হ্যাঁ, ওই যে চলে আসছি আমরা পিঙ্ক সাকুরাতে, আর মাত্র দুই তিন মিনিটের মধ্যে চলে যাবো,
কি বলো, পিঙ্ক সাকুরা। নেটে মানে জিপিএস পিঙ্ক সাকুরা দিলেই তো চলে আসবে, তাই না?
চলে আসবে।
কারণ এখানে কিন্তু পার্কটা এত বিশাল বড়, খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। কারণ এর আগে আমরা একদিন এসে খুঁজে পাই নাই, এত বিশাল বড় পার্ক।
আমরা যাই, আমরা ট্রেন থেকে নামার পরে দেড় কিলোমিটার হাঁটছি,
দেড় কিলোমিটার, তাই না? দেড় কিলোমিটার হাঁটতে, দেড় কিলোমিটার হাঁটার পরে তারপরে কিন্তু এটা আর কি এই চেরি ফুলের সৌন্দর্যটা দেখতে পাবেন।
দেখা যাবে।
কি পরিমাণ মানুষ, তাই না? চিন্তা করছো কি পরিমাণ মানুষ।
আর আমরা যে টাইমে আসছি এই টাইমটা পিক আপ না,
আর আজকে স্যাটারডে না, এই জন্য আজকে বেশি মানুষ, সানডে না।
আমরা তো একেবারে কিন্তু মানুষজনের সাথে
কি পরিমাণ। এই তো গেট এটা না লাবো,
হ্যাঁ পিঙ্ক সাকুরার গেট দিয়ে ঢুকবো এখন আমরা।
এটা আমরা এখন যাবো আর কি পিঙ্ক সাকুরা,
পুরা
পিঙ্ক সাকুরা। ওরা
ড্রেস ড্রেস পরছে সব, ইয়ে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, ড্রেসগুলো দেখাও।
ওয়াও, কি সুন্দর, দেখো বেলুনগুলো সাজাইছে কি সুন্দর করে।
এদিক দিয়ে দেখো, ঢোকার রাস্তা না, এদিকে বের নিয়ে চলো, সমস্যা নেই।
হ্যাঁ, ও ওই যে কয়েকজন যাচ্ছে তো।
বা দিক দিয়ে যাও, মেকিং রোড দিয়ে যাবো।
ওয়াও,
বেলুন দিয়ে সাজাইছে দেখছো?
হ্যাঁ দেখছো তুমি বললা একই জায়গা। এখন বলো, এখন বলো কিছু বলো।
এই যে পিঙ্ক সাকুরায় চলে আসলাম এখন আমরা।
দেখছো আমি যে নেটে দেখছি সেটা এখন বলো।
এখন পিঙ্ক সাকুরায় আসছি।
আমি নেটে দেখে আসলাম।
এটা হচ্ছে অরিজিনাল পিঙ্ক সাকুরা, আগে আসছে ডুপ্লিকেট পিঙ্ক সাকুরা।
হ্যাঁ,
এদিক দিয়ে
ওয়াও কি সুন্দর, দেখো কি করবো। ওরে আল্লাহ,
Japanese গুলি
নিশমাকে আসতে বললাম আসলো না। ওয়াও কি সুন্দর, দেখো। আমি ফ্রান্সে এতদিন ধরে আছি, আমি জানতাম না এই জায়গাটার কথা, আমি নিজেই জানতাম না।
উঁচু করে ধরো না
হ্যাঁ
ক্যামেরা তো আর উঁচু করতো, নিচে ধরো, হ্যান্ডেল নিচে ধরো। এখানে ধরো, এখানে এখানে
হ্যাঁ,
ওখানে ধরো।
ও কি সুন্দর, ওরে আল্লাহ কি পরিমাণ, ওরে আল্লাহ অবস্থা দেখছো।
ক্লোজ ক্লোজ নাও, ক্লোজ ভিউ নাও,
হ্যাঁ হ্যাঁ,
এটা ওটার ক্লোজ ভিউ নাও।
সাধারণত চেরি ফুলের বেস্ট লুকটা যদি দেখতে চান তাহলে কিন্তু এই যে এই সময় আসতে হবে। আজকে এপ্রিলের ষোলো তারিখ, সো এপ্রিলের তেরো থেকে ষোলো তারিখের মধ্যে আসতে হবে চেরি ফুলের সৌন্দর্যটা দেখতে হলে। আর এই festival টা হয় কিন্তু এই যে এই সময়ের মধ্যেই, তেরো থেকে ষোলো তারিখের মধ্যে তিন দিন festival হয়। তো এই festival টাকে এখানে ফ্রান্সে এটাকে Hanami বলে। এটা সাধারণত চাইনিজরাই অর্গানাইজ করে। তো এনিওয়ে চেরি ফুলের ঋতু খুবই কিন্তু সংক্ষিপ্ত হয়ে থাকে, যদিও বেশিরভাগ ফুলগুলোই সাধারণত ফ্যাকাশে গোলাপি বা তুলা, সাদা তুলার মতো হয়, তবে কিন্তু ছয়শোরও বেশি প্রকারের কিন্তু চেরি ফুলের খোঁজ পাওয়া যায়।
আল্লাহ, বিশাল, দেখছো কি বড়
পৃথিবীর সেরা চেরি ফুলের রাজধানী হিসেবে আমেরিকার জর্জিয়া রাজ্য ম্যাকন শহর খ্যাতি পেয়েছে।
ওরে আল্লাহ, এই সাইডে মানুষও যেমন গাছও তত বেশি।
তো চলুন আমরা যাই, পুরা পার্কটি ঘুরি। প্রচুর আজকে festival থেকে প্রচুর লোক। তো আজকে আমার মেয়েকে আনি নাই, নেক্সট ডে কয়েকদিন পরে আনবো। তো এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন আমরা যাই একটু ঘুরি।
যারা ফ্রান্সে আছেন তারা অবশ্যই কিন্তু এখানে আসবেন এই চেরি ফুলের সৌন্দর্য দেখার জন্য। আর যারা ফ্রান্সে এই সময় আসবেন এপ্রিলের টাইমে, এপ্রিলের মাঝামাঝি কি এপ্রিল এপ্রিলের পুরো মাসটা থাকে, তবে মাঝামাঝি সময়টা সবচেয়ে বেশি ভালো লাগে আর কি চেরি ফুলগুলো দেখতে। এরপরে তো যে আস্তে আস্তে পাতা হয়ে যাচ্ছে। তো অবশ্যই এই পার্কে আসবেন এবং চেরি ফুলের festival দেখতে হলে এই সময় আসতে হবে। আমার মনে হয় ফ্রান্সের মধ্যে এটি সবচেয়ে বড় হচ্ছে চেরি ফুলের বাগান। তো ফ্রান্সে যারা আছেন অবশ্যই আসবেন। এখানে বিভিন্ন জন দেখতে পাচ্ছেন কাস্টম, বিভিন্ন ধরনের কাস্টম পরে আছে। তো এরা মাঙ্গা, যেই মাঙ্গা মিন্স কমিক ক্যারেক্টারের বিভিন্ন সাজে সেজে এসেছে এরা। আমার মেয়ের তো খুবই প্রিয় মাঙ্গা ক্যারেক্টার, সবগুলোই ওর প্রিয়। কিভাবে আসবে বলো?
হ্যাঁ
সবাই আমার জিজ্ঞেস করবে কমেন্টে যে কিভাবে, যেহেতু আমি ফ্রান্সে এতদিন ধরে আছি আমিও নিজেও জানতাম না এটা নিয়ে।
হ্যাঁ, অ্যারো আর বি ধরতে হবে।
এর বি, তাই না?
ডিরেকশন হচ্ছে মেসোপ্লাজি, মেসোপ্লাজি, আর ধরতে হবে খোয়াদো বার্নি,
ও তুমি ও
পাঁচদোসুর পরের স্টপেজ।
পার্ক দসু, পার্ক দসু নামলে তো হবে।
পাঁচদোসু নামলেও হবে, সার্চ দিলে গুগলে চলে আসবে
পিঙ্ক সাকুরা সার্চ দিলেই গুগলে চলে আসবে, তাই না? Pink sakura.
Pink sakura জায়গার নাম।
ও
আর এটা এই যে এপ্রিলের মিডল মিডল টাইমে সময় চেরি ফুলটা সবচেয়ে সুন্দর মতো ব্লু মানে ফোটে ভালো।
এপ্রিলের মাঝামাঝি সময় আসলে কিন্তু সবচেয়ে ভালো, বুঝতে পারছি? হ্যাঁ, এটা হচ্ছে সিজন।
এই যে এখন একটা মেলা, একটা একটা উৎসব চলতেছে, এই জন্য এত লোক।
আনামি বলে একটা অনুষ্ঠান, সেটা আপনি সার্চ দিলেও, গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। ইংলিশে বলে Hanami, আর আমরা ফ্রান্সে আনামি উচ্চারণটা। এই যে গেট, এরকম গেট অনেক কটা, চারটা গেট আছে, চারদিক দিয়ে পার হওয়া যাবে পার্কের, মানে চার সাইডে গেট আছে। এই যে বেলুনগুলো দেখলেই বোঝা যাবে।
বেলুনটা এই উৎসবের জন্যই করছে
হুম,
মূলত চাইনিজরা, এদের আমি উদ্যোক্তা আর কি। রোদ উঠছে
এই তো আমরা এখন চলে যাচ্ছি। এই যে এখন আবার রোদ উঠলো না?
এখানে একটা ভিডিও পেন, এখান থেকে একটা ভিডিও নাও, রোদে ভালো আসবে। এই সাইড থেকে
মিশমা দেখো কি সুন্দর চেয়ার, ফোল্ডিং চেয়ার টেবিল সব নিয়ে আসছে, দেখছো?
হুম
এই নেক্সটে কিন্তু আমরা নিয়ে আসবো। তোমার এখন পরীক্ষার সামনে দেখে আমরা বেশিক্ষণ থাকতে পারতেছি না,
ইনশাল্লাহ পিকনিক করবো।
পিকনিক করবো নেক্সট ইয়ারে। এই বছর আর হয় না, ও সামনের বছর তো তোমার এক্সাম থাকবে না। এখন কেমন লাগলো তুমি বলো তো এখানে এসে? তুমি তো আসতে চাচ্ছিলে না, তোমাকে আমি জোর করে নিয়ে আসছি। তুমি তো বলো পরীক্ষা পরীক্ষা আসবো না, এখন শুধু বিউটিফুল বললে হবে বলো?
Beautiful. Just one word, in one word, beautiful.
হ্যাঁ,
In one word, they're beautiful. Like
এত সুন্দর একটা জায়গায় তোমাকে আমি নিয়ে আসলাম, তুমি আমাকে thanks দিবা।
they're mind blowing.
হ্যাঁ, আর আমি তো স্পিচলেস হয়ে গেছি, সত্যি করে আমি কথা বলতে পারছি না সত্যি করে।
Mind blowing. তুমি স্পিচলেস?
মানে আমি এত সুন্দর জায়গা আমি মানে কল্পনা করতে পারিনি যে এখানে এসে এত ভালো লাগবে আর কি। মানে কি বলবো, মানে এটা মানে বলে বোঝানো যাবে না, এখানে যে মানে আসবে সেই বুঝবে এর সৌন্দর্যটা। দেখছো এই সময় কালারটা আবার কেমন লাগতেছে, মানে সন্ধ্যার আগ মুহূর্তে আর কি, বিকাল তো এখনই সন্ধ্যা হয়ে যাবে, এই সময় কালারটা মনে হচ্ছে অন্যরকম লাগতেছে, তাই না মিশমা? কালারটা কেমন লাগতেছে দেখো তো, মানে সূর্যের আলোতে একরকম কালার, এই সময় আবার কালারটা একটু অন্যরকম লাগতেছে। আয় সব পাপড়ি পড়ে যাচ্ছে। আল্লাহ, মনে হচ্ছে আমি ফুলের ভিতর ঢুকে গেল তুমি। ও বাংলাদেশি ভাবি সবাই, আপনারা বাংলাদেশি তো না?
হ্যাঁ।
ও কথা শুনে বুঝতে পারছিলাম দূর থেকে যে বাংলা কথা বলতেছে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
ও আচ্ছা, এখানে আপনারা এখানে ফার্স্ট আসলেন?
না, আরেকদিন আসছি।
ও আরেকবার আসছিলেন না? কেমন লাগতেছে এখানে?
হ্যাঁ, খুব ভালো।
ও এই তো পার্কে ঘুরতে যেয়ে দুই বাংলাদেশি ফ্যামিলির সাথে পরিচয় হলো।
এক ছেলে এক মেয়ে, দুই ছেলে সাদা শার্ট সাদা গেঞ্জি, এই যে মেয়ে, আর এভাবে দুই ছেলে, এই ছেলে।
অনেক সুন্দর লাগলো আমার।
আমি আমরা এটা গুগলে দেখছিলাম, আবার অনেকে টিকটকে।
দোল খাবা মিশমা? দোল খাও। এই এই গোলাপিটা, ওয়াও, একেবারে দেখছো, আহ কি সুন্দর।
দেখো মিশমা, দেখো কি সুন্দর লাগতেছে।
হুম, সুন্দর হয়েছে।
এই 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 কালারগুলো এখনো যায় নাই, দেখছো? এই এই গাছের কালারগুলো দেরিতে ফুটছে, মানে এটা তো অনেক মানে অনেক আগের গাছ।
হুম,
এই যে গাছের গোড়া দেখলেই বোঝা যায়, এই সবসময় উপরে ছাঁটাই ছাঁটাই করে আর কি। তো এই উপরের ডাল, কিন্তু গাছের গোড়া দেখে বোঝা যায় যে কতদিন আগের গাছ এগুলো। ওরে আল্লাহ। আজকে যদিও ফুল গাছে সেদিনকার মতো অতটা নেই, তারপরেও কিন্তু ভালো লাগতেছে, কারণ আজকে ক্রাউডেড না। সেদিন যে কি পরিমাণ ক্রাউডেড ছিল এই পার্কটি, এইখানে বাগানে ভিডিও ঠিক মতো করতে পারছিলাম না। তো সেদিনের চেয়ে আজকে আমাকে বেশি ভালো লাগতেছে, যেহেতু আজকে মানুষ কম, শান্তি মতো ঘোরা ঘুরতে পারতেছি আর কি, ভিডিও করতে পারতেছি।
কি সুন্দর করে ফুল আসতেছে।
ওয়াও, কি সুন্দর ফুলগুলো পড়তেছে, দেখো দেখো দেখো, তুমি যাও যাও দৌড়াও।
ওখানে যাই ইয়ে করি।
ইরিয়া উরি আল্লাহ, বাতাস আসছে না, এখন পড়তেছে সব। ওয়াও, কি সুন্দর লাগতেছে বিকালে, এই সময় আরো সুন্দর লাগতেছে না মিশমা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইভাবে। এখানে একজন বাংলা ক্যারেক্টারের কস্টিউম পরে আছে এবং ছবি তুলতেছে, তো আমার মেয়ে তাদের একটু হেল্প করতেছে। এই যে এখন হুইসেল দিচ্ছে, এখন পার্ক বন্ধ হয়ে যাবে আর কি, সাড়ে আটটা পর্যন্ত বন্ধ হয়ে যায়। এই তো আমরা ঈদের পরের দিন এসেছি মেয়েকে নিয়ে, তো ঈদের ঘোরা আমরা এই পার্কের মধ্যে চেরি ব্লসমের মধ্যে ঘুরলাম, ঈদের ঘোরা ঘুরি করলাম, ঈদ মজাটা এখানেই কাটালাম। এই তো এদিক দিয়ে তো আমরা আসলাম, এই একই সেম গেট, এই দিয়ে আসলাম, ওই যে লেক, সামনে লেক দেখছো?
এদিক দিয়ে এক্সিট না?
হ্যাঁ এদিক দিয়ে তাহলে বের হতে হবে, এদিক দিয়ে বের হলে চলো চলো, যেহেতু টাইম নাই তো ওদিকে যাওয়া যাবে না, চলো বের হয়ে যাই তাহলে।
এদিক দিয়ে এক্সিট না, এদিক দিয়ে।
হ্যাঁ এক্সিট, আমরা আমাদের গেট এটা,
হুম।
পাশে লেক, এই যে সাইডে লেক দেখছো, আর গাছগুলা দেখছো? এই তো আমরা এখন চলে যাচ্ছি। তো I hope আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি শেয়ার করুন, আর লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।